অন্যায়ভাবে কারো প্রতি জুলুম করলে পরিণতি খুব ভয়াবহ হবে। কীরকম? একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন যে তোমরা কি জানো সবচেয়ে দরিদ্র আর মিসকিন ব্যক্তিকে? সাহাবায়ে কেরাম বললেন, আমরা তো মনে করি যার টাকা পয়সা কম, জমি জায়গা কম, বাড়ি গাড়ি নাই ইত্যাদি, তারাই সবচেয়ে দরিদ্র। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বরং সবচেয়ে দরিদ্র মানুষ তারা যারা কেয়ামতের দিন নামাজ, রোজা, হজ, যাকাত, সদকা এসবের নেকি নিয়ে উঠবে। ওঠার পরে দেখবে যে বহু মানুষ তাদের কাছে পাওনা নেয়ার জন্য দাঁড়িয়ে আছে। যেমন কারো টাকা আত্মসাৎ করেছে, কারো জমি আত্মসাৎ করেছে, কাউকে গালি দিয়েছে, কাউকে অন্যায়ভাবে আঘাত করেছে, বা চুরি করেছে, বা ডাকাতি করেছে। এক কথায় মানুষের হক নষ্ট করেছে, মানুষের হক নষ্ট করেছে। তো অন্যের জমি আত্মসাৎ করা মানুষের হক নষ্ট করে না? তো যদি মানুষের হক নষ্ট করে তখন কি হবে? এই যে পাওনাদাররা দাঁড়িয়ে থাকবে কেয়ামতের মাঠে, তাদেরকে তো আর পাওনা শোধ করার কোনো সুযোগ নাই। কেয়ামতের মাঠে কি সুযোগ আছে? কোনো সুযোগ নাই। তখন নিজের আমলনামা থেকে নেকি বা সওয়াব দিয়ে এই ঋণ শোধ করতে হবে। আর শোধ করতে করতে যদি নেকি শেষ হয়ে যায় তাহলে কি হবে? তাহলে ওই ব্যক্তিদের গোনাহ, ওই ব্যক্তিদের পাপ এই ব্যক্তির আমলনামায় চাপিয়ে দেওয়া হবে। সলাত, সিয়াম, হজ, জাকাতের নেকি নিয়েও এই ব্যক্তি জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। অন্যের হক খুব মারাত্মক জিনিস, তাই মানুষের হক যেন কখনো আপনার আমার দ্বারা নষ্ট না হয় এই বিষয়টা খেয়াল রাখতে হবে। যদি নষ্ট হয়ে যায় তাহলে দুনিয়াতেই এটা পরিশোধ করে নেওয়া উচিত। এখনই মিউচুয়াল করে নেবেন, এখনই মিউচুয়াল করে নেবেন। যদি কাউকে গালি দিয়ে থাকেন ক্ষমা চেয়ে নেবেন, কারো গীবত করে থাকলে তার সুনাম করে দিবেন।